এই সবজিগুলো, ডাল, আলু, সবজি, মুসুর ডাল ভালোভাবে ধুয়ে নেবো। এইভাবে আমি 10টার খাবারটা বানাই বেশি করে, এটা আমি দুপুরেও খাইয়ে দিই। দেখতে থাকুন কীভাবে বানাচ্ছি আমি। সবগুলোকে ভালোভাবে ধুয়ে নেব। ধুয়ে নিয়েছি। এবার আমি এক হাতা মতো ভাত দিয়ে দেবো। হ্যাঁ, তো এইভাবেই আপনি চাইলে খাওয়াতে পারেন আপনার বাচ্চাকে। এবার আমি একটু হলুদ নিয়ে নিচ্ছি এবং একটু হলুদ দিয়ে দেব, একটু জিরে গুঁড়ো দিয়ে দেব এবং একটু লবণ দিয়ে দেবো। তো লবণ আপনার বাচ্চা যদি 1 বছরে কম হয়ে থাকে তাহলে লবণ দেবেন না, 1 বছরের পর থেকে লবণ শুরু করবেন। লবণ এবং চিনি কোনো খাবারে দেবেন না। তো এবার আমি জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এবার তারপর আমি ভালোভাবে মিক্স করে নিলাম সবগুলোকে। এবার আমি কুকারটা বন্ধ করে 4টে সিটি দিয়ে নেবো, 4-5টা সিটি দিয়ে নেবো। এই যে দেখুন, 4-5টা সিটি দেওয়ার পর কেমন হয়ে এসেছে। এই যে দেখতে পাচ্ছেন, একদম গলে গিয়েছে সবগুলি ভাত, আলু, ঝিঙে, টমেটো, সমস্ত কিছু সবগুলোই ভালোভাবে গলে গিয়েছে। দেখতে পাচ্ছেন? আমি ভাতটা তো আপনাদের দেখাচ্ছি, দেখুন কি পরিমাণে গলেছে দেখুন। তো এইভাবে যদি আপনি আপনার বাচ্চাকে খাওয়ান তো খুব জলদি হজম হয়ে যাবে আপনার বাচ্চার, কারণ এতে অর্ধেক পরিমাণে একদম গলেই গিয়েছে সব কিছুই ভালোভাবে। আমি এবার গ্লাসে একটু একটু করে চাপা দিয়ে নিলাম। এবার সবগুলো একদম মিক্স করে দিলাম ভালোভাবে, যাতে মুখে না লাগলে, মুখে লাগলে ও তো খায় না, ফেলে দেয়, খেতে চায় না। তাই আমি একটু ভালোভাবে ম্যাশ করে নিলাম। দাঁত ওর সেরকম এখন বেরোয়নি, দাঁত 4টে মাত্র দাঁত বেরিয়েছে Arish এর।